Welcome to Immortal Gamers. Immortal গেমার্সের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা দেখতেই পেলেন কীরকম একটা অসাধারণ দুর্দান্ত দুর্দান্ত জাদরেল একটা টিম অপোনেন্টের, লেজেন্ডারি প্রপার একটা squad. Roberto Carlos one hundred two rated থেকে শুরু করে বেকহ্যাম, ফার্নান্ডো টরেস, সমস্ত সবাই রয়েছে। তো এই টিমকে টক্কর দেওয়া কিন্তু সোজা হবে না। এমবাপে বল নিয়ে এগিয়ে চলেছে দুর্ধর্ষ গতিতে, কিন্তু এমবাপের একটা এটা দারুণ একটা মিস, এটা পরবর্তীকালে না তার ফল ভুগতে হয়। তো আমরা চেষ্টা করব এই ফল আমাদের যাতে না ভুগতে হয়, কেননা একটা চান্স মিস মানে এটা একটা বড়সড় ফল ভুগতে হতে পারে ইমর্টাল গেমার্সকে, মানে আমাদেরকে।
যাই হোক, আমরা গিভওয়ে সিজনে প্রায় প্রায় অনেক শেষের অনেক কাছাকাছি চলে এসেছি। আপনারা এত সাপোর্ট করেছেন আমাদের, তাদের তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ। আমাদের আর বেশি দিন বাকি নেই গিভওয়ে সিজনের। আপনারা অবশ্যই আমাদের সাথে এখনও কিছুটা লাস্ট মুহূর্তে আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন। আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আছি। যাই হোক, এখনও টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে, কোনো টিম কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। এই মানসিকতাই তো আমরা চাই, যাতে রেফারি, যাই হোক রেফারি কিছু দিচ্ছেন না, রেফারি হচ্ছে গিয়ে ঘুষ ফুস খায় মাঝে মধ্যে, যাই হোক সেটা বড় ব্যাপার নয়।
তো রেফারির একটা বাজে ডিসিশন বলে মনে হলো। উইং দিয়ে নেইমার জিয়ার একটা তার অসাধারণ অ্যাক্সেলারেশনে এগিয়ে চলেছিল, একটা দুর্দান্ত কার্ল লফটেড পাস, বাট সেটা কনভার্ট হলো না। অপোনেন্টের টিমের মধ্যে একটা দারুণ ছন্দ দেখা যাচ্ছে। ফরওয়ার্ডের কাছে বল, ফরওয়ার্ড কিন্তু রাইট উইংয়ে বল বাড়িয়ে, লেফট উইংয়ে বল বাড়িয়ে দিয়েছে, সরি, ফরওয়ার্ডের কাছে বল, একটা দুর্ধর্ষ গোল হওয়ার সুযোগ, কিন্তু কোনো রকমে বেঁচে গেল। কিন্তু এটা কি হলো? ফাউল, মেসি পেনাল্টি, পেনাল্টি এবং পেনাল্টি কনভার্ট করে দিয়েছে মেসি।
পেনাল্টি।
অপোনেন্টের লেজেন্ডারি মেসি ছিল, আমাদের কিন্তু ফল ভুগতেই হলো। একটা চূড়ান্ত সেন্টার ফরওয়ার্ডের কাছে বল পেয়ে গেছে এমবাপে। এমবাপে দারুণ স্পিড এবং একটা গোলকিপারকে একদম দারুণ চুপকি দিয়ে একটা গোল করে দিল এমবাপে এবং আমাদেরকে এক এক লিডে এগিয়ে দিল। এক এক লিডে আমরা এখন, মানে লিড বলা যায় না, আমরা এখন কিন্তু ইকুয়ালাইজার একটা এমবাপের তরফ থেকে। এবং এটাই বলা যায় আমাদের কিন্তু, আপনারা যদি সিবিল স্কোর দেখেন, আমাদের সিবিল স্কোর খুব হাই, তার কারণ আমরা কোনো লোন বেশি দিন বাকি রাখি না, সমস্ত একদম সঠিকভাবে সুদ সমেত চুক্তা হয়ে যায়, বরং আরও বেশি দিয়ে দিই। এবার দেখা যাক সেটা বেশি দেওয়া যায় কি না। আপাতত এক এক সমান্তরালে রয়েছে খেলা, একটা সমান্তরাল মোমেন্টে। আবার আর একটা সাকাকে পাস, সাকার একটা দুর্ধর্ষ গোল। সাকা ফ্রি ম্যান ছিল, এখানে সাকাকে রাইট উইং থেকে পাস দিয়ে সাকা কিন্তু একটা দুর্ধর্ষ কনভার্ট করলো এবং ইমর্টাল গেমার্সের মান রাখলো এবং মুখ উজ্জ্বল করলো।
নেইমার জেআরের পাস ছিল এবং বিসাকা একটা দুর্ধর্ষ গোল দিয়েছে, দুর্ধর্ষ গোল, এমনই একটা মুহূর্তর জবাব ছিল। আমরা কিন্তু আবারও দেখিয়ে দিলাম, Immortal Gamers আবার দেখিয়ে দিল তাদের সিবিল স্কোর কতটা হাই, হয়তো নশোর ওপরে হবে মেবি। তো এই ক্ষেত্রে বলে নিতে চাইবো আর একটা আরেকটা বিসাকার কাছে একটা দুর্ধর্ষ পাস বেলিংহামের, লফটেড পাস এবং আরেকটা গোল।
অসাধারণ, অসাধারণ। আমরা কাউকে ছেড়ে কথা বলি না, সে অপোনেন্ট টিম হোক বা যাই হোক, যেই হয়ে যাক। অপোনেন্টের মেসি ছিল, মেসি গোল দিয়েছে, ঠিক আছে,
বাইশ মিনিটে পেনাল্টির গোল করে সেলিব্রেশন দেখানোর একটা মানে দারুণ একদম যোগ্য জবাব, ঠিক কথা।
যোগ্য জবাব, যোগ্য জবাব। हमारा साथ पंगा ले नहीं लेने का था, पंगा लिया तो मुश्किल में पड़ जाएगा आप। তো একটা বল পেয়েছে, দেখা যাক, না গোল হয়নি।
ওখানের মধ্যে আলাদা একটা কনফিডেন্স চলে আসছে, ওখানার মানে একদম প্রপার লাইক আলট্রাটেক সিমেন্ট হয়ে গেছে ওখানের হাত, এখন সব কিছুকে একদম রিফ্লেক্স করে এগিয়ে দেবে। আর একটা নেইমার এগিয়ে যাচ্ছে, আমি জানি না কেন রেফারি এগুলোকে ফাউল বলে ঘোষণা করছে না, এগুলো কিন্তু ফাউল, একদম যেভাবেই দেখা হোক না কেন এগুলো কিন্তু ফাউল। যাই হোক, সাঁইত্রিশ মিনিটের খেলা চলছে আপাতত। আমরা আপনারা জানেন আমাদের গিভঅ্যাওয়ে সিজন চলছে এবং গিভঅ্যাওয়ে সিজনের কিছু আমরা নিয়মকানুন রেখেছি এবং এরকম আর কিছু শর্তাবলীও রয়েছে, সেগুলো আপনাদের মনে করিয়ে দিতে চাইবো। তো আপনারা এই রকম যে এক্সাইটিং টান টান উত্তেজনার ম্যাচ, আপনাদের শীতকালেও ঘাম ছুটে যাবে এইরকম ম্যাচ দেখার জন্য, এবং এরকম কিছু এক্সক্লুসিভ শর্টস আপনারা ওয়েট করেন Immortal Gamers video দেখার জন্য। তো সেই ভিডিও যেই চ্যানেলে আসে Immortal Gamers, সেই তার অফিসিয়াল চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন।
There will be three minutes added time.
Immortal Gamers কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার কাঙাল, আর সেই ভালোবাসা আপনারা দিতে পারেন একমাত্র Immortal Gamers official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Immortal Gamers ভালোবাসতে কোনো পয়সা লাগে না, শুধুমাত্র Immortal Gamers আপনাদের ভালোবাসা চাই। তো সাবস্ক্রাইব চ্যানেলটি অবশ্যই করে দিন এবং বেল আইকনটি প্রেস করে আপনারা ভালোবাসার সম্পূর্ণতা দেখাতে পারেন।
Number twenty-two, Mbappe.
half টাইমের খেলা শেষ হয়ে গেল, আবার নতুন করে খেলা শুরু হয়েছে centre থেকে, অপোনেন্ট centre নিচ্ছে, Centre থেকে আবার খেলা শুরু।
Number three, Bukayo Saka. Number twenty, Modric.
নিয়ম টুয়ে যদি যাওয়া যায় তাহলে আমাদের Immortal Gamers official channel YouTube চ্যানেলটির description বক্সে আপনারা আমাদের Instagram এবং ফেসবুকের হ্যান্ডেলটি পেয়ে যাবেন।
Coming on the field, number eleven, Aubameyang. Number nine, Messi.
সেইখান থেকে আমাদের অবশ্যই subscribe follow করে দিন, সরি Subscribe বলতে বলতে অভ্যাস হয়ে গেছে আর কি, ফলো করে দিন এবং ফলো করে আমাদের সমস্ত রিলসগুলো আপনারা দেখতে পারেন, অ্যাক্সেস করতে পারেন।
Number twenty-four, Wilshere.
আমাদের গিভঅ্যাওয়ে সিজনের সমস্ত আপডেট আমরা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে দিয়ে থাকি। সেখানে আমরা একটু ওয়েল কানেক্টেড হওয়ার চেষ্টা করছি আপনাদের কাছে, কারণ আমরা একটু সোশ্যাল বিমুখ, অ্যান্টি সোশ্যাল বলবো না, ওটা সেটা অপোজিট হয় যদিও, তাহলে সেটা একটু অন্যরকম হয়ে যাবে ব্যাপারটা। তো আমরা একটু সোশ্যালি কানেক্টেড হওয়ার চেষ্টা করছি আমাদের ফ্যানের সাথে, আমাদের যারা ভালোবাসে তাদের সাথে। তো Immortal Gamers Facebook এবং ইনস্টাগ্রামে তাদেরকে ফলো করতে ভুলবেন না। এবং আরও কিছু এক্সাইটিং রয়েছে আপনাদের জন্য। আপনারা জানেন যারা এই ফুটবল প্রেমী রয়েছেন, এই মুহূর্তে আমাদের একটা লাকি ড্র চলছে ই ফুটবলে, যেখানে ব্রাজিলিয়ান স্টারদের, লেজেন্ডারি স্টারদের দেওয়া হচ্ছে। সেইখানে রয়েছে ডেনিলসন, কাফু, রবার্টো Carlos, এই রকম তিনটে legend.
The attendance for this match was seventy-one thousand five hundred fifty.
তো আরও কিছু রয়েছে, ভ্যান্ডারবার্টও রয়েছে। তো যাই হোক, আমরা কিছু আমরা we kept our hands on on the legends. তো যাই হোক, তো আমাদের এই এক্সক্লুসিভ কন্টেন্টগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে দিন। নিয়ম তিনে যদি যাওয়া যায়, আচ্ছা নিয়ম তিন হয়ে গেছে যদিও, পরবর্তী নিয়মে যদি যাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটি ভিডিওতেই প্রত্যেকটি ভিডিও সংক্রান্ত আমাদের কমেন্ট্রির মাধ্যমে আমরা একটা করে কুইজ দেবো আপনাদের জন্য, সেটি সেই ভিডিও রিলেটেড হবে যেরকম বললাম। সেই ভিডিওটির উত্তর আপনারা দিন, নিচে লিখুন I love immortal gamers, আপনার নাম লিখুন, আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান, লিখে কমেন্টটিকে পোস্ট করে দিন। এবং কিছু শর্তাবলী রয়েছে, আপনারা জানেন আমরা Immortal Gamers, আমরা যেটি আপনাদের জন্য এক্সক্লুসিভ গিফট ভেবে রেখেছি সেটি হচ্ছে বোটের Immortal one three one special edition. তো সেইটি পাওয়ার জন্য আপনারা অবশ্যই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং যদি বাই এনি চান্সেস এটি not deliverable হয় তাহলে কোনো চিন্তা করবেন না, আমরা ইকুইভ্যালেন্ট কোনো মডেল অবশ্যই আপনাদেরকে গিফট করব। নাম্বার দুই, মনে রাখবেন ফার্স্ট জুন থেকে আমাদের এই ক্যাম্পেইন চলছে, চলবে টেন্থ অক্টোবর অবধি। ফিফটিন্থ অক্টোবরে আমরা লাকি উইনার্সদের নাম ঘোষণা করব ফেসবুকের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের কমিউনিটিতে। তো বি শিওর যে টেন্থ অক্টোবরের আগে আপনারা এখানে পার্টিসিপেট করুন, আপনারা ভাই বোন প্রিয়জন সবার সাথে এই ভিডিওটিকে শেয়ার করে দিন। এবং নাম্বার তিন, last but not the least, উপহার পাওয়ার জন্য গিভওয়ে সিজনে পার্টিসিপেট করার জন্য সমস্ত নিয়মগুলোকে ফলো করুন।
তো এই মুহূর্তে আমরা কুইজটা দিয়ে দিই। খেলার প্রায় পঁচাশি মিনিটের কাছাকাছি অন্তিম লগ্নে দাঁড়িয়ে আছি আমরা। আমাদের প্রথম গোল, আমাদের হয়ে প্রথম গোল কে দিয়েছে? অপশন এ নেই এমবাপে, অপশন বি নেইমার। আপনারা অবশ্যই যেরকম বলা হয়েছে সেরকমভাবেই কমেন্ট করুন। এইট্টি সিক্স মিনিটের খেলা প্রায় চলছে, অপনের খুব ভালোভাবে এখনও ছাড়েনি হাল। যাই হোক, খেলা দুর্ধর্ষ খেলা। একবার কুইজটা বলেছি, আমাদের হয়ে প্রথম গোল কে দিয়েছে? Option A Mbappe, option B Neymar. আপনারা কমেন্ট করুন যেরকম বলা হয়েছে।
Two added minutes has been indicated.
দু মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে, আমরা অবশ্যই আমাদের কীর্তি রেখে গেছি। তো ইমর্টাল গেমার্সের কাছে এটা বিশাল বড় জিত। এখনই রেফারি বাঁশি বাজিয়ে এমবাপের যে ইকুয়ালাইজার সেই এফেক্টটা দিয়ে দেবে। তো thank you for watching Immortal Gamers. শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমর্টাল গেমার্সকে ভালোবাসতে থাকুন।